রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। আমরা যে দেশে বসবাস করছি সেই দেশটি এমন একটি পর্যায়ে এসে আজ দুই হাজার বিশ সালে দাঁড়ান দাঁড়িয়েছে এবং দাঁড় করানো হয়েছে, যারা আজ পার্শ্ববর্তী দেশ ভারত, সেই ভারতের সাবেক রাষ্ট্রপতি মৃত্যুবরণ করেছে প্রণব মুখার্জি, তার মৃত্যুতে রাষ্ট্রীয় শোক পালন করছে বাংলাদেশ। যারা করছে নিতান্তই তারা দেশদ্রোহীর কাজ করে যাচ্ছে। আর আমাদের দেশের পুলিশের যে অবস্থা, জাতি কথায় কথায় বলছে যে পুলিশ বাহিনী এখন সন্ত্রাস বাহিনীতে পরিণত হয়ে গেছে। তাই তো বাংলাদেশি সেবা পার্টির এদেশে দরকার। কেন দরকার? এদের যুগে কেউ অন্তত বলবে না দেশের পুলিশ বাহিনী এখন সন্ত্রাস বাহিনীতে পরিণত হয়েছে। তাই আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলতে চাই, দেশের রব্বানীতন্ত্র যদি কায়েম না করা হয় তাহলে যে খুনি সরকার এই একবিংশ শতাব্দীর ঘসেটি বেগম এই দেশে রয়েছে, আজ দুই হাজার বিশ সালে এই অবৈধ সরকার জাতিকে ইয়াবা খাওয়াইয়ে দিয়ে দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন দেখছে। এখন যদি এই খুনি সরকারকে জিজ্ঞাসা করা হয় দুই হাজার একচল্লিশ সালে স্বপ্ন দেখার অধিকার আপনাকে কে দিয়েছে, তখন এই প্রশ্ন করলেই হয়তো আপনাকে গুম করা হবে, না হয় খুন করা হবে, না হয় আপনাকে দেশান্তর করা হবে। তাই আসুন আমরা সবাই রব্বানীতন্ত্র কায়েম করার লক্ষ্যে কাজ করি। এই দেশে গণতন্ত্র বলতে কিছুই নেই, না এরশাদের যুগে ছিল, না খালেদার যুগে ছিল, আজও নেই। গণতন্ত্রে পাঁচ বছরের সরকার থাকে, কিন্তু খুনি সরকার দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন দেখছে। তাহলে বুঝতে হবে তারা গণতন্ত্র বিশ্বাস করে না। তারা তো এই পাঁচ বছরের মধ্যে দেশকে উন্নত করবে, দেশের মানুষকে শান্তিতে রাখবে, এই জন্য স্বপ্ন দেখবে। কিন্তু আমাদের দেশের সরকার একেবারে গঙ্গা যেভাবে উল্টা চলছে, সেই প্রবাদ মতে দুই হাজার একচল্লিশ সালের স্বপ্ন দেখে যাচ্ছে। আমরা মুসলিমরা রব্বানী তন্ত্রকে বিশ্বাস করি, আর আমরা রব্বানী তন্ত্রের ধারক এবং বাহক by the name of Allah. তাই মনে রাখবেন, আজ এই সরকার যা কিছু চাচ্ছে এবং যা কিছু তারা মান্য করার দাবি করে যাচ্ছে সেগুলি সব মানুষের বানানো। আর Quran তিন নম্বর সূরা আল ইমরানের একশো নম্বর আয়াতে বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম।
মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বা'দা ঈমানিকুম কাফিরিন। শোনো হে ঈমানদারগণ, তোমরা যদি কিতাবধারী মুসলমানদের কোন দলের অনুকরণ করো তাহলে আল কিতাব তাদেরকে দান করা সত্ত্বেও তারা তোমাদেরকে ঈমান আনার পরে আয়াত গোপনকারীদের দলে ফিরিয়ে আনবে। কিভাবে আনবে? আপনি যদি এদের কনস্টিটিউশন মানেন তাহলে আপনাকে কাফের বানিয়ে দিবে। তাই এরশাদ মানুষকে কাফের বানিয়েছে, খালেদা জিয়াও বানিয়েছে, শেখ হাসিনাও বানাচ্ছে। এদের কাছে এই কনস্টিটিউশন রয়েছে, এরা এই Quran সুযোগ হলে পাঠও করে, কিন্তু এই Quran এ যা কিছু লেখা রয়েছে সেগুলি তারা কিছুই মানে না, তাই সেগুলি দেশে ইস্টাবলিশ করে না। আমরা বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে যে স্লোগানটি দিয়ে যাচ্ছি সেটি কি? সেই স্লোগানগুলির ভিতরে বলা হচ্ছে সত্য মিডিয়া এবং সত্যে ভরা সাংবাদিক দিক যদি আপনারা চান তাহলে আপনারা বাংলাদেশি সেবা পার্টিকে পছন্দ করুন। এরা দেশের প্রত্যেকটি সেক্টরে উপযুক্ত লোকদেরকে বসাবে। এরা সবসময় মেহনত মেহনতি মানুষ যারা রয়েছে, কৃষক বিশেষ করে যারা, তাদের পাশে দাঁড়াবে। এরা মানুষের সার্বিক মুক্তির পথ চায়। এরা পুঁজিবাদীদের থেকে সত্যদের একটি দেশ চায়। এরা পচা গলা এই সমাজকে ভাঙতে চায়। তাই আপনারা যদি সকল শ্রম ও মেহনতের পূর্ণ মজুরি নিতে চান, আপনারা যদি দুর্নীতিবাজ শাসকদের শোষণ থেকে মুক্তি চান, আপনারা যদি গালিগালাজ মুক্ত দেশ চান, যানজট মুক্ত শহর চান, দেশে চওড়া সড়ক চান, ঋণ খিলাপি রাঘব বোয়ালদের অর্থ ফেরত পেতে চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করুন। কারণ এরা এ যাবৎ দুর্নীতিমুক্ত, আর এরা দুর্নীতি কখনো করবে না by the name of Allah. আপনারা যদি দেশকে সুদখোর এবং ঘুষখোরদের থেকে মুক্ত চান, আপনারা যদি মাদক মুক্ত দেশ চান, নেশা মুক্ত দেশ চান, কসাই মুক্ত ডাক্তার চান, উলামায়ে ক্রাইম মুক্ত দেশ চান, দুর্নীতিবাজ মুক্ত পলিটিশিয়ান চান, দুর্নীতি মুক্ত প্রশাসন চান, ভেজাল মুক্ত খাদ্যদ্রব্য চান, ন্যায় বিচারে ভরা রাষ্ট্র চান, তাহলে অবশ্যই আপনাদেরকে বাংলাদেশি সেবা পার্টির সাথে দিতে হবে। আপনারা যদি কুশিক্ষামুক্ত শিক্ষাঙ্গন চান, সন্ত্রাস এবং জঙ্গি মুক্ত দেশ চান, ঘৃণা ও হিংসামুক্ত দেশ চান, যৌন হয়রানি মুক্ত দেশ চান, সত্যবাদী নেতা নেত্রী ও কর্মী চান, আর নিরাপদ জীবন ব্যবস্থা চান, নকলমুক্ত পরীক্ষা ও সুশিক্ষা চান, মানবতায় ভরা রাষ্ট্র চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টির সাথে আপনাদেরকে দিতে হবে।
আপনারা যদি ন্যায় বিচারে ভরা রাষ্ট্র চান, আপনারা যদি সব মানুষ সম্মানের অধিকারী হোক এটা চান, মানুষের কল্যাণের রাজনীতি চান, মারামারি মুক্ত দেশ চান, দারিদ্র মুক্ত দেশ চান, কোপাকুপি মুক্ত দেশ চান, খুন মুক্ত দেশ চান, জেনা ও ধর্ষণ মুক্ত দেশ চান, চুরি ও ডাকাত মুক্ত দেশ চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টির সাথে আপনাদের দিতে হবে। আপনারা যদি অপহরণ মুক্ত দেশ চান, অপরাধ মুক্ত দেশ চান, জুলুম নির্যাতন মুক্ত দেশ চান, বলাৎকার মুক্ত দেশ চান, অপকর্ম মুক্ত রাষ্ট্র চান, আপনারা যদি দেশে মুসলিম ও অমুসলিমদের, মুসলিম এবং অমুসলিমদের মাঝে সম্পর্ক ভালো দেখতে চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টির সাথে আপনাদের দেওয়া উচিত। আপনারা যদি দেশের নৈরাজ্যের ও দুর্নীতির অবসান চান, দেশদ্রোহী ও নৈরাজ্য সৃষ্টিকারী এমপি মন্ত্রীদের সংসদে না দেখতে চান, দুর্নীতিবাজ নেতা নেত্রী ও কর্মীদের দাঙ্গার হাত যা রক্তে রঙ্গানো তা থেকে দেশকে আপনারা যদি পুনরায় আজাদ করতে চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টির সাথে আপনাদের দেওয়া উচিত। আপনারা যদি দুর্নীতিবাজ, দেশদ্রোহী, রাঘব বোয়ালদের দুর্নীতি দেখতে না চান, ঘুষখোর নেতা নেত্রী ও কর্মীদেরকে সংসদে পাঠাতে না চান, দুর্নীতিবাজদের পা চাটাদের থেকে দেশকে মুক্ত করতে চান, তাহলে বাংলাদেশি সেবা পার্টিকে সাপোর্ট করুন। ইনশাল্লাহ এরা রবের দেওয়া ন্যায়তন্ত্র এই দেশে কায়েম করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আর রবের দেওয়া ন্যায়তন্ত্র যখন কায়েম হবে তখন এদেশে থাকবে না কোনো অন্যায় অপকর্ম এবং এদেশ থেকে কেউ অর্থকড়ি পাচার করবে না ভিন দেশে, যা আজ দুই হাজার বিশ সালেও আমাদেরকে দেখতে হচ্ছে। তাই আসুন আমরা সবাই সত্য কথা বলি, সত্য কথা লিখি, সত্য কথা প্রচার করি এবং সত্যের উপর নিজেদেরকে প্রতিষ্ঠা করি। আপনারা যদি শান্তিপ্রিয় হন এবং দেশপ্রেম হন, তাহলে আপনাদের দেশপ্রেমের মূল্য দেবে একমাত্র বাংলাদেশি সেবা পার্টি। আল্লাহ আমাদের সবারই সহায় হন।